হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারাও ভালো আছেন। আমি যাই হোক, যেনারা একবারে ফুল ফ্রেশ শোরুম কন্ডিশন গাড়ি কিনবেন, আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। অবশ্যই মাত্র 3 মাস বয়স, গাড়িটা মিটার চালু করবে না, সাউন্ড কোয়ালিটি একবারে বাঘের বাচ্চা, বোঝেন না? ডবল এবিএস এই গাড়িগুলোর এখন ঘটনা হলে নিউ মডেল গাড়ি বোঝেন না, হালকা করে আমি দেখাচ্ছি মামা, এটা দেখার কিছু নাই, মানে যার কিছু আনা টাকা শর্ট আছে ওই মামাই মনে করেন যে এমুরে করলে আন্দার এমুরে দেখান গেল না, মন খারাপ রাতের ভিডিও, মানে আমার গুরুরা নিয়ে যাচ্ছে তখন দেখি আমার দর্শক দেখায়। হ্যাঁ মামা, গাড়িটা কত কিলো চলে? আমি 1400 চলছে। যেনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। হ্যাঁ, গাড়িটা নিয়ে স্টার্ট নিউট্রাল আছে। হ্যাঁ মামা, লাইটটা দাও তো। মামা একবারে কম চলা, বুঝছেন? এটা গাড়িটা এলে থাকে, স্টার্ট থাকে। হ্যাঁ, কাগজপাতি এ মামা নাম্বারও করছে দেখেন বাবা, বগুড়ার নাম্বার এতে 149956। না এটা গাড়ি লাই খাসির করছে 22 ক্যারেটের, বুঝছেন? এটা সাউন্ড শুনে এদের সাউন্ড। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, 22 ক্যারেটের সোনা। হ্যাঁ, একবারে সাউন্ড কোয়ালিটি। শোরুমে যা থাকে তাই, এটাই সর্বমোট সব কিছু ঠিক আছে। অবশ্যই যেনারা কিনবেন আবুল মামার বাইক সেন্টারের ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন। একই কয় হলে শর্ট ভিডিও মামা, এটাই কয় শর্ট ভিডিও। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। কিন্তু শর্ট ভিডিও এই বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনলে সার কমিশন। কেউ দেখে ফেসবুক, কেউ দেখে ইউটিউব চ্যানেল, এটাই সরমোট কথা। অবশ্যই আল্লাহ হাফেজ, ধন্যবাদ।